হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো বরাবরের মতো আমি আবার আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা সকলে অবগত আছেন যে হোয়াটসঅ্যাপে একটি নতুন গ্রুপ এসেছে। এই গ্রুপে দেখাচ্ছে এখানে প্রতিদিন নাকি 400 থেকে 500 টাকা ইনকাম করা যায়। তো এই সাইটটা কি ফেক নাকি রিয়েল সেটা সম্পর্কে আমি আপনাদেরকে জানাবো। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই All Income Tips চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তো ভিউয়ার্স, আমি যদি আমার হোয়াটসঅ্যাপে যাই, তো এখান থেকে দেখুন আমাকে এই যে এখানে একটি গ্রুপ আছে যে প্রতিদিন মোবাইল দিয়ে ঘরে বসে ইনকাম। এখানে যদি যান, এখানে দেখুন অনেকেই কিন্তু অনেক কিছু বলেছে। আমিও কিন্তু এখানে মানে তাদের প্রতারণার ফাঁদে পড়ে আমার 65 টাকা লস হয়ে গিয়েছে। তো ভিউয়ার্স, এখানে দেখুন সকলেই কিন্তু বলছে ভাই সরি ভাই, আমি কোনো জায়গায় টাকা দেই না, এবং এখানে কিন্তু কেউ ইনভেস্ট করে না। তো ভাই আমি আপনাদেরকে বলবো যে এই সাইটটা কিন্তু একদমই ফেক, কেউ এখানে টাকা ইনভেস্ট করবেন না, কারণ তারা আমার 65 টাকা মেরে দিছে। ভাই আমি যদি আপনাদেরকে প্রমাণ দেখাই তাহলে দেখেন, আমি আপনাদেরকে একটি প্রমাণ দেখাচ্ছি। এই যে দেখেন, আমি কিন্তু তাদের নাম্বারে 65 টাকা সেন্ড মানি করেছি এবং এখানে লিখেও দিয়েছি যে এই নাম্বার থেকে আমি টাকা পাঠাইছি। তারপরে কিন্তু তারা আমাকে আর কি বলছে রেজিস্ট্রেশন ফর্ম দিছে। তো রেজিস্ট্রেশন ফর্ম দেওয়ার পর তারা আমাকে আর কি টিকটকের যে আইডিটা আছে সেটা দিতে বলে। তো ভিউয়ার্স, আমি টিকটকের আইডি সেখানে দেওয়ার অনেকবার চেষ্টা করেছি, বাট কিন্তু আমাকে সেখানে অ্যাপ্লাই করলো না। তারা বলছে 10টা ভিডিও আর 10টা ফলোয়ার নাকি লাগবে। তো ভিউয়ার্স, আমি যদি আমার আইডি আপনাকে দেখাই, তো ভিউয়ার্স এখানে যদি আমার আইডি আপনাকে দেখাই, দেখুন এখানে কিন্তু মানে আমার অলরেডি 1.3K follower আছে। তারপরেও কিন্তু তারা আমাকে সেখানে অ্যাড নেয়নি, তারপরে অ্যাড নেয়নি। তারপরে এখানে দেখুন, আমি যদি আপনাদেরকে আরেকটা প্রমাণ দেখাই, এই যে দেখুন তারা গ্রুপে একটি SMS দিয়েছে। SMS-এ দেখুন তারা এখানে নাকি মানে 300 টাকা তারা your have receive করেছে। এটা কিন্তু তাদেরই একজনের বিকাশ নাম্বার। তারা একজন আরেকজনের কাছে টাকা পাঠায়, রেফারেন্সের জায়গায় মাল্টিপ্লেক্স আর্নিং সাইট লিখে তারা মানে এগুলোর স্ক্রিনশট তুলে গ্রুপে দিয়ে বলে যে আমরা 100% টাকা দেই এবং মানে সবাই 100% পেমেন্ট পায়। তো এটা কিন্তু একদমই ভুয়া। আপনাদেরকে আর একটা SMS যদি দেখাই, এই যে আপনারা আর একটি SMS দেখেন, আপনাদেরকে যদি এখান থেকে দেখায়, এখান থেকে দেখুন বিকাশের লোগোতে কিন্তু চাইনিজ ভাষা আছে। আপনারাই বলেন, চায়না থেকে যদি বাংলাদেশে কেউ কোনো টাকা পাঠায় তাহলে কি মানে মানে বিকাশে পাঠাতে পারবে? তাহলে কিন্তু তারা কিন্তু যে কোনো একটা ব্যাংকের মাধ্যমে পাঠাবে। তারপরে আমি যদি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, যে এখান থেকে দেখুন তারা না হয় ক্যাশ ইন 2500 টাকা করেছে এবং তাদের ব্যালেন্স ছিল হইল 2554 টাকা। তারপরে লেনদেনটা আমি যদি আপনাদেরকে দেখাই, দেখুন তারা কিন্তু তারপরে একটি পেমেন্ট করছে 154 টাকা। 154 টাকা পেমেন্ট করার পর তাদের ব্যালেন্সে কিন্তু ছিল 195 টাকা। আপনারাই বলেন, 2554 টাকা থেকে যদি 154 টাকা মানে পেমেন্ট করা হয় তাহলে কি 195 টাকা থাকবে? তার মানে আপনি এখানেও বুঝেন যে সাইটটা কিন্তু একদমই ফেক। তারা কিন্তু এই SMSগুলো বানিয়ে বানিয়ে স্ক্রিনশট তুলে তারপরে কিন্তু তারা গ্রুপে দিয়ে বলছে যে আমরা 100% পেমেন্ট দিই। তারপরে যে দেখুন এখানে একটি SMS দিছে, এটাও কিন্তু তাদের বানানো। তারাই যদি ক্যাশ ইন করে তাহলে তাদের SMS মানে তাদের ফোনেই কেন এই SMS 800 টাকা দেখাবে? কারণ তারাই তো মানে এখানে ক্যাশ ইন দেখাচ্ছে যে তারা মানে টাকা পাঠাইছে এবং এখানে নিচে দেখাচ্ছে you have receive করছে। তারা কি নিজেরাই পাঠিয়ে কি আবার নিজেরাই রিসিভ করে কিভাবে? তারা যদি মানে অনলাইনে সাইটে পেমেন্ট সত্যি সত্যিই করতো তাহলে তো তারা 10 লাখ 15 লাখ টাকা পর্যন্ত তারা মানে এখানে অ্যাকাউন্টে টাকা রাখতো, টাকা রিসিভ করতো। এখানে 800 টাকা রিসিভ করলো কেন একজন কাস্টমারকে? তারা মানে একজন মানে আপনি একটা জিনিস ভাবেন, যাতে তারা যদি মানে আসলেই ইনকাম সাইটটা নিয়ে কাজ করে, মানে তারা যদি সত্যি পেমেন্ট করে তাহলে কিন্তু তাদের অ্যাকাউন্টে 20,000 30,000 এরকম কিন্তু থাকবে, ব্যালেন্স থাকবে। আর তারপরে আপনি এটা বুঝেন যে অনলাইনে কেউ 65 টাকা আপনাকে কাজ শেখাবে না। যে কোনো কাজ শিখতে হলে আপনার 2-3 হাজার টাকা প্রয়োজন হবে। তো আপনি ভাবেন এখানে 65 টাকার মাধ্যমে এতগুলো ভেজাইলা কাজ তারা মানে কেন শিখাবে? তো ভিউয়ার্স, আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করব, আপনারা কখনো এরকম সাইটে হোয়াটসঅ্যাপে যদি কোনো গ্রুপ থেকে আপনাকে SMS করা হয় তাহলে কিন্তু এখান থেকে আপনি মানে টাকা ইনভেস্ট করবেন না, কারণ এগুলো সব কিন্তু একদম ফেক সাইট, মানে এগুলো শুধু শুধু মানুষের টাকা মেরে খাচ্ছে। আমরা চাই মানে এদেরকে যেন মানে পুলিশের হাতে ধরিয়ে দেওয়া হয়, যারা এরা মানে পরবর্তীতে আর কারো টাকা মেরে না খেতে পারে, মানে এরকম প্রতারণা যেন আর মানে কারো সাথে করতে না পারে। তো ভিউয়ার্স, আপনাদের সবাইকে সতর্ক করব, আপনারা সকলেই এরকম সাইট থেকে বিরত থাকবেন, প্রতারণা থেকে বিরত থাকবেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা মানে কেউ এরকম সাইটে একদমই ইনভেস্ট করবেন না। ইনভেস্ট করার আগে 100 বার ভাববেন যে তারা 65 টাকা মানে এত কম টাকায় তারা কেন আপনাকে কাজ শিখাবে।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। আমার কথাগুলো মানে ভিডিওগুলো যদি ভালো লাগে, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার এই অল ইনকাম টিপস চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন নতুন নতুন আপডেট যে কোনো ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য।